তিনজন ব্যক্তির ওপর কাপুরুষের মতো চল্লিশ পঁয়তাল্লিশ জন আক্রমণ করে। তারা যদি এক বাপের বাচ্চা হয়, যদি দুধ খেয়ে থাকে, সমানে সমানে লড়াইটা করুক না। আজকে কোথায় তাদের কই একটাকে দেখা দেখা যাচ্ছে না তো, এতগুলো বাঘের বাচ্চা এসছে কোথায়?
বাঙালিকে বুঝতে হবে যে এই রাজনৈতিক দলগুলি পশ্চিমবঙ্গের মাটিতে বহিরাগত তোষণ করতে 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 এমন পর্যায়ে এসে পৌঁছেছে বর্তমানে যে বাঙালি নিজের মাটিতে আক্রান্ত এবং বাঙালি নেতাদের কাছেও এই বিভিন্ন দলের গুটখাখোর ক্রিমিনাল যারা সেই সমস্ত রাজনৈতিক দলের কর্মী নেতা হয়ে বসে আছে, তাদেরকে শায়েস্তা করা, তাদেরকে নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নেই।
কংগ্রেস ভোট পায় মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, সেখানে কারা ভোট দেয়? গ্রামের বাঙালি, বাঙালি লোক তারা ভোট দেয়। আর এখানে দাদাগিরি করছে কারা? মধ্য কলকাতা, উত্তর কলকাতায় কারা কাজ না, একদমই না, হিন্দি ভাষী, উর্দু ভাষী তারা। কালকে যারা আক্রমণ করেছে তার মধ্যে একজনের নাম হচ্ছে সন্তোষ পাঠক। এ হচ্ছে সেই সন্তোষ পাঠক যে সন্তোষ পাঠক সব্যসাচী মন্ডল, আমাদের দাদা সব্যসাচী মন্ডলকে বড়বাজারে খুন করেছিল। কেন খুন করেছিল? কারণ হচ্ছে সব্যসাচী মন্ডল বড়বাজারে দুশো জন বাঙালিকে একত্রিত করেছিল। আমাদের বাংলা পক্ষের অফিসে এসে বলে গেছিল আমি খুন হয়ে যাবো যে কোনো দিন। তাকে দেশের বাড়িতে গুলি করে খুন করা হয় এবং মৃত্যু নিশ্চিত করার জন্য বডিগুলো কেটে টুকরো করা হয় তার বাড়ির সিঁড়িতে। এটা হচ্ছে সেই সন্তোষ পাঠক। এটা বাংলার নয়, ভারতের রাজনীতির সব থেকে কালো দিন। কোন রাজনৈতিক দলকে সংহতি জানাতে যাওয়া হয়েছে, তাকে সমর্থন জানাতে যাওয়া হয়েছে এবং banglapokkho আজ অব্দি কংগ্রেসের এত পূর্ববর্তী ভুলচুক সেগুলো না দেখে তারা এখন তাদেরকে সমর্থন করি। আমরা যাই চাই রাহুল গান্ধী নেতৃত্ব দিক, তারা আগামী দিনে প্রধানমন্ত্রী হোক, আমরা তার নানা তার সিদ্ধান্তে আমরা তাদের সমর্থন এর আগেও করেছি সামাজিক মাধ্যমে। আমরা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তাদের অফিসে গিয়ে তাদেরকে আমরা নানা ধরনের যে দাবি দেওয়া সেগুলো দিয়ে এসেছিলাম। আমরা একটা পার্টি অফিসে, একটা সভ্য সমাজে, একটা সভ্য জাতি, তাদের একটা পার্টি অফিস, এবং বলে দিতে চাই এটা বিধান ভবনটা যে সে পার্টি অফিস নয়, অন্য কোনো রাজ্যের একটা কংগ্রেসের প্রধান দপ্তর এমনটা নয়, এটা সেই পার্টি অফিস যেখানে ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের পায়ে ধুলো পড়েছে। এখান থেকে কত বিখ্যাত লোক যারা একসময় দিল্লির কংগ্রেসকে পরিচালনা করেছে, সেই নেতারা এই এখানে পা দিয়েছে, তারা এই ভবনটি তৈরি করেছে। সেই জায়গায় সেই অফিসে রাজ্য সভাপতির সামনে দেখা করতে যাওয়ার, রাজ্য সভাপতির সামনে মানে অতর্কিতে তিনজন ব্যক্তির ওপর কাপুরুষের মতো চল্লিশ পঁয়তাল্লিশ জন আক্রমণ করে। তারা যদি এক বাপের বাচ্চা হয়, যদি দুধ খেয়ে থাকে, সমানে সমানে লড়াইটা করুক না। আজকে কোথায় তাদের কই একটাকে দেখা দেখা যাচ্ছে না তো, এতগুলো বাঘের বাচ্চা এসছে কোথায় তারা তৈরি? মানে আমরা তো গেছি একটা তাদের সাথে কথা বলতে, কথা বলতে তো মানুষ দল বেঁধে যায় না, আমরা তো মারপিট করতে যাইনি। আমরা তো মনে করেছি তার যে নেতৃত্ব শুভঙ্কর, শুভঙ্কর দাস, তিনি সভ্য, তার যা দল দলের লোক, অনুগামী লোক, তারা তার কথা শোনে, তার মানে কথা মেনে চলে। আমরা কি দেখলাম, তিনি বলা সত্ত্বেও কেউ কথা শুনলো না। এমন রাজ্য সভাপতি যার কথা কেউ কোনো মান্যতা দেয় না, তার সামনে নিগ্রহ করা হয়। সৌভাগ্যক্রমে দু তিনজন এখনো মানে কংগ্রেসের মধ্যে যারা বাঙালি পন্থী, যারা বাঙালির এই লড়াইটাকে সমর্থন করে, দু তিনজন তারা গর্গদাকে, সাংগঠনিক সম্পাদককে তারা সেখান থেকে বাঁচায়। এবং পরবর্তীতে শুভঙ্কর যিনি হচ্ছে রাজ্য সভাপতি, তিনি প্রথমে ক্ষমা চান, হাত জড়ো করে ক্ষমা চান এই ঘটনাটার জন্য। আজকে আমরা কি দেখলাম, প্রেস বিবৃতি, তিনি পুরো পাল্টি খেয়ে গেছেন। ব্যাপারটা কি, কংগ্রেস ভোট পায় মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, সেখানে কারা ভোট দেয়? গ্রামের বাঙালি, বাঙালি লোক তারা ভোট দেয়। আর এখানে দাদাগিরি করছে কারা? মধ্য কলকাতা, উত্তর কলকাতায় কারা কাজ না, একদমই না, হিন্দি ভাষী, উর্দু ভাষী তারা। কালকে যারা আক্রমণ করেছে তার মধ্যে একজনের নাম হচ্ছে সন্তোষ পাঠক। এ হচ্ছে সেই সন্তোষ পাঠক, যে সন্তোষ পাঠক সব্যসাচী মন্ডল, আমাদের দাদা সব্যসাচী মন্ডলকে বড়বাজারে খুন করেছিল। কেন খুন করেছিল? কারণ হচ্ছে সব্যসাচী মন্ডল বড়বাজারে দুশো জন বাঙালিকে একত্রিত করেছিল। আমাদের বাংলা পক্ষের অফিসে এসে বলে গেছিল আমি খুন হয়ে যাবো যে কোনো দিন। তাকে দেশের বাড়িতে গুলি করে খুন করা হয় এবং মৃত্যু নিশ্চিত করার জন্য বডিগুলো কেটে টুকরো করা হয় তার বাড়ির সিঁড়িতে। এটা হচ্ছে সেই সন্তোষ পাঠক। তার ডান হাত দাদন সিং সেই মার্ডারের পর গা ঢাকা দিয়েছিল বিহারে, আজকে কলকাতায় ঘুরে বেড়াচ্ছে। আর কে ছিল? দুই গুপ্ত, তুই হচ্ছে পান্ডে, যারা হচ্ছে এই রাকেশ সিং, মানে যে গতকাল হামলা করেছে তাদেরই হচ্ছে বন্ধু বান্ধব। মানে যে হামলা করেছে বিহারের, মানে বিহারে হামলা হচ্ছে কংগ্রেস ভবনের ওপর, কিছু বিহারি এখানে রয়েছে তারা হামলা করছে এই কংগ্রেস ভবনের ওপর। আর আমরা সংহতি জানাতে গিয়ে দেখলাম সেখানকার ভেতরে থাকা কিছু বিহারি ক্রিমিনাল তারা আমাদের উপর আক্রমণ করছে। মানে কংগ্রেস এখানে যারা রয়েছে তারা বাংলা কংগ্রেস নয়, তারা প্রদেশ কংগ্রেস নয়, তারা বাঙালির জন্য কংগ্রেস আর নেই। এই কংগ্রেস পুরোপুরি বিহার লবি হয়ে গেছে। এর কন্ট্রোল যারা করছে সেই একদম অসামাজিক কীট জন্তু, তারা এই সমাজে থাকার যোগ্য নয়। কারণ একটা সভ্য সমাজে যে কোনো পার্টি অফিসে গিয়ে কেউ কথা বলতে গেলে, কারোর সাথে দেখা করতে গেলে তারা ধরে মারবে, এবং সেটা কলকাতার বুকে হবে, একটা বাঙালি সমাজে হবে, এটা হয় না। আপনি ভেবে দেখুন তো, এই ঘটনাটা কর্ণাটকে ঘটেছে। কর্ণাটকে এখন হচ্ছে কংগ্রেসের সরকার, সেখানে কংগ্রেসের মানে সদর অফিসে কেউ দেখা করতে গেছে, ধরে নিচ্ছি বিজেপির লোককে দেখা করতে গেছে, তাকে ধরে পিটে দিয়েছে। কারা পিটেছে? হিন্দিভাষী লোকেরা পিটিয়েছে। তারপরে সেই ভবনটা কি গোটা থাকতো? তারপরে সেখানে কংগ্রেসের লোকেরা কি ছেড়ে কথা বলতো? মানে এখানে সবকিছুর মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, হিন্দি উর্দু এদের এই যে এদের ঐক্য, এই জিনিসটা দেখা যাচ্ছে। এদের মধ্যে কোনো দলের ব্যাপার নয়, এরা জাস্ট ক্রিমিনাল। এদের প্রথম পরিচয় এরা ক্রিমিনাল। এরা সমাজে কলকাতার বুকে একটাই জিনিস, প্রত্যেকটা পুলিশ স্টেশনে হাজারো হাজার এদের নামে কেস, এরা ক্রিমিনাল। এরা ক্রিমিনাল করে আজকে তারা পলিটিক্যাল একটা ছাওয়ায় থাকার জন্য আজকে কংগ্রেস করছে, কালকে বিজেপি করছে, ও এখন কেউ তৃণমূলে করছে। এটা হচ্ছে এদের সমস্যা।
গতকাল পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যে সদর দপ্তর বিধান ভবনে, সেখানে বিজেপির একটি বহিরাগত হিন্দিভাষী জন্তু ক্রিমিনাল রাকেশ সিং, সে ভাঙচুর চালায় এবং তাণ্ডব চালায়। সেখানকার গেটে ভাঙচুর করে, ব্যানার প্ল্যাকেট সবকিছু জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। পশ্চিমবঙ্গের মাটিতে এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে banglapokkho প্রথম থেকেই সরব। এবং এই যে হিন্দিভাষী ক্রিমিনাল রাকেশ সিং, বিজেপির গুন্ডা, সে যে এই যে প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে যে তাণ্ডব চালিয়েছে, তার প্রতিবাদে এবং কংগ্রেস নেতৃত্বের প্রতি সংহতি জানাতে বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি গতকাল প্রদেশ কংগ্রেস ভবনে উপস্থিত হন। একই সময়ে সেখানে কংগ্রেসের যে সমস্ত গুটকাখোর ক্রিমিনাল, সমাজ বিরোধী হিন্দিভাষী ক্রিমিনাল, বহিরাগত ক্রিমিনাল সন্তোষ পাঠক, তারপর রাহুল পান্ডিয়া, এইসব আছে, কি সব নাম, এরাও একই সময়ে বিধান ভবনে উপস্থিত ছিল। সেখানে আমাদের সাধারণ সম্পাদক যখন বন্ধুত্বপূর্ণ আলাপচারিতায় ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে, ঠিক তখনই অতর্কিতে কেবলমাত্র বাঙালি বিদ্বেষ থেকে এবং এবং বাংলার প্রতি এই যে বহিরাগতদের যে ক্ষোভ, যে মনে মনে যে রাগ পুষে রেখেছে, কারণ বাঙালি জাতীয়তাবাদ এই গুটকাখোর ক্রিমিনালদের যে রাজনীতি করার জায়গা কমিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে, সেই ক্ষোভ থেকে অতর্কিতে গতকাল প্রদেশ কংগ্রেস সদর দপ্তর অর্থাৎ বিধান ভবনের একদম মূল মূল ঘরে যেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন উপস্থিত, তার সামনে বাংলা পক্ষ নেতৃত্বকে আক্রমণ করে।
বাঙালিকে বুঝতে হবে যে এই রাজনৈতিক দলগুলি পশ্চিমবঙ্গের মাটিতে বহিরাগত তোষণ করতে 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 এমন পর্যায়ে এসে পৌঁছেছে বর্তমানে যে বাঙালি নিজের মাটিতে আক্রান্ত এবং বাঙালি নেতাদের কাছেও এই বিভিন্ন দলের গুটখাখোর ক্রিমিনাল যারা সেই সমস্ত রাজনৈতিক দলের কর্মী নেতা হয়ে বসে আছে, তাদেরকে শায়েস্তা করা, তাদেরকে নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নেই। banglapokkho আজ এই মৌলালিতে এখন উপস্থিত আছে, এরপর বিধান ভবন সামনে যাবে, সেখানে প্রকাশ্যে কংগ্রেসকে ক্ষমা চাইতে হবে এবং যারা এই ব্যবস্থা, যারা এইভাবে বাংলা ও বাঙালির আবেগ banglapokkho সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়কে আক্রমণ করেছে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেবে এবং না নিলে আমরা এই সেল থেকে ছাড়বো, পশ্চিমবঙ্গের মাটি থেকে কংগ্রেসের মুছে যাওয়াকে আমরা সুনিশ্চিত করব।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।